Bangladesh এ হিন্দুদের আতঙ্ক আশঙ্কা নিয়ে ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআই এর একটি খবরে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। ওই খবরে যাকে উল্লেখ করা হয়েছে সেই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক বলেছেন, তিনি নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চাননি। সরকারের প্রতিক্রিয়ায় তথ্যমন্ত্রী জানিয়েছেন, জঙ্গি দমনে কাজ চলছে, দরকার নেই ভারতের সহযোগিতার। পিটিআই কেন এমন খবর দিল তা খতিয়ে দেখতে বলছেন বিশ্লেষকরা।
জঙ্গি আতঙ্ক থেকে বাঁচতে প্রতিবেশী ভারতের সহায়তা চায় Bangladesh এর হিন্দুরা, এমন খবর প্রচার করেছে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআই। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্তকে উদ্ধৃত করে বলা হয়, এদেশের সংখ্যালঘুরা হস্তক্ষেপ কামনা করেন নরেন্দ্র মোদীর। যদিও যমুনা নিউজের সাথে আলাপকালে তিনি হস্তক্ষেপ চাওয়ার প্রসঙ্গটি অস্বীকার করেন, বলেন শুধু আতঙ্কের কথা জানিয়েছেন।
আমি তো তাদের শরীর বেয়ে ময় হিসেবে ব্যবহার করে আমি তো কিছু ধরতে চাইছি না, কিন্তু আমি চাইছি Bangladesh এর মানুষগুলো শান্তিতে থাক, স্বস্তিতে থাক, এবং এটি কেবলমাত্রই সম্ভব Bangladesh যদি Bangladesh এ থাকে।
পিটিআইয়ের খবরের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে তথ্যমন্ত্রী জানান, জঙ্গিদের দমনে কাজ করছে সরকার, এ বিষয়ে ভারতের কোনো সহায়তার প্রয়োজন নেই।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম সম্প্রদায়ের যত রকম ধর্মীয় আচার আমরা নিরাপত্তা দিতে পারছি বলেই তারা নিরাপদে কাজটা করছেন। সুতরাং এইখানে আমি মনে করি না যে Bangladesh এর ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা বিধান করার জন্য বাইরের কোনো রাষ্ট্রনায়কের কাছে কোনো আর্জি করার প্রয়োজন নেই।
বিজ্ঞান লেখক অভিজিৎ রায়কে হত্যার মধ্য দিয়ে এদেশে আবারও আলোচনায় আসে জঙ্গি ইস্যু। এরপর থেকে ধারাবাহিকভাবে গুপ্ত হত্যার শিকার হন বিশ্ববিদ্যালয় শিক্ষক, হিন্দু পুরোহিত, খ্রিস্টান যাজক, বৌদ্ধ ভিক্ষু, শিয়া মুসলিম ও সমকামী অধিকার কর্মী। বিশ্লেষকদের মতে এসব হত্যা পূর্ব পরিকল্পিত এবং জনগণকে সাথে নিয়ে সরকারকেই তা প্রতিহত করতে হবে। এ বিষয়ে বিদেশিদের হস্তক্ষেপের কোনো সুযোগ নেই।
মিডিয়াতে অনেক সময় একজনকে ভুলভাবে কোট করা হয়, কিন্তু উনি যদি বলেও থাকেন তার ফলে যে নরেন্দ্র মোদী ঝাঁপিয়ে পড়বে Bangladesh এরকম করাও এরকম অমূলক। এখনো Bangladesh এ এই ধরনের কোনো অবস্থার সূচনা হয়নি যেখানে আমাদের অ্যাক্টিভ হেল্প নিতে হবে বাইরের। আমাদের নিরাপত্তা রক্ষা বাহিনী আছে, আমাদের আধা সামরিক বাহিনী আছে, সামরিক বাহিনী, এগুলো তো এখনো ডিপ্লয়েডই হয়নি।
এর আগেও জেএমবির মতো জঙ্গি সংগঠনের উত্থান শক্ত হাতে দমনের অভিজ্ঞতা আছে Bangladesh এর। কঠোর নীতি ও জনসম্পৃক্ততা থাকলে এবারও ব্যতিক্রম হবে না বলে মনে করেন এই বিশ্লেষক। Rasel Ahmed, Jamuna news, Dhaka.